নভোচারীরা আসলে কি খান, কিভাবেই বা খান, এ নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। ভরশূন্য পরিবেশে ভেসে বেড়ানো খাবার কিভাবে মুখে তোলেন কিংবা খাবার তৈরি করার পদ্ধতি বা কি, এ নিয়ে প্রশ্ন আছে সাধারণ মানুষের মনে। বেঁচে থাকতে গেলে যেহেতু খাবার খেতেই হয়, সেহেতু মহাকাশচারীদেরও বেঁচে থাকতে হলে অবশ্যই খাবার খেতে হবে। নভোচারীদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তবে খাবার এবং তা গ্রহণের পদ্ধতিতে আছে ভিন্নতা, আছে কিছু বাধ্যবাধকতাও। কামড় দিলে গুঁড়ো হয়ে যায় এমন খাবার যেমন বিস্কুট, রুটি ইত্যাদি মহাকাশে খাওয়া নিষেধ। এমনকি গুঁড়ো লবণ খাওয়াও নিষেধ, কারণ এসব খাবারের ছোট টুকরো ভারশূন্য পরিবেশে ভাসতে থাকে। এসব উপাদান মহাকাশচারীদের নাকে, মুখে কিংবা কানে প্রবেশ করতে পারে। মহাকাশচারীরা মহাকাশে গিয়ে ভিন্ন কোনো খাবার খান না, বরং পৃথিবীতে আমরা নিয়মিত যে খাবার খাই প্রায় একই ধরনের খাবার তারাও খেতে পারেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মেনুতে শাকসবজি, ফলমূল, মিষ্টি জাতীয় খাবার থেকে শুরু করে প্রায় শতাধিক খাবারের আইটেম থাকে। মহাকাশ সংস্থাগুলোর নিয়ম অনুযায়ী প্রতিদিন তাদের ২৫০০ ক্যালোরি শক্তি নিশ্চিত করতে হয়। এমনিতেই মহাকাশে খাবার পাঠানো অনেক খরচের ব্যাপার, আর সেই খরচটা আরও বেড়ে যায় যদি খাবারের ওজন বেশি হয়। আর তাই মহাকাশে পাঠানোর আগে খাবারগুলো থেকে পুরোপুরি পানি বের করে সংরক্ষণ করা হয়। মহাকাশে নভোচারীরা খাওয়ার আগে তাদের ইচ্ছা অনুযায়ী তাতে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেয়। লম্বা সময় ধরে খাবার সংরক্ষণে হিমায়িত ও পানি কমিয়ে ফেলা সবচেয়ে কার্যকরী পদ্ধতি। মহাকাশে যেহেতু পানির কোনো উপস্থিতি নেই, তাই নভোচারীরা পৃথিবী থেকে কিছু পানি সঙ্গে নিয়ে যান। সেই পানিকে পুনর্ব্যবহারযোগ্য করে আবার ব্যবহার করেন নানা কাজে। জ্বালানি কক্ষ, বাতাসের আর্দ্রতা, এমনকি প্রস্রাব থেকেও পুনরায় ব্যবহারযোগ্য পানি তৈরি করেন তারা। নাসার দাবি, রিসাইকেল করা এই পানি আমরা পৃথিবীতে যে পানি খাই তার থেকেও অনেক পরিষ্কার ও নিরাপদ। মহাকাশে কোনো মাধ্যাকর্ষণ বল নেই, তাই খাবারগুলো শূন্যে ভেসে থাকে। যে কোনো পানীয় শূন্যে গোল বলের মতো ভেসে থাকে। মহাশূন্যে চিনির বদলে খাওয়া হয় মধু, কারণ চিনির দানাও লবণের মতোই বিপজ্জনক হতে পারে। তবে বর্তমান গ্রিনহাউস প্রযুক্তি কাজে লাগিয়ে মহাকাশে রোমেইন লেটুস উৎপাদন করতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। ভবিষ্যতে হয়তো সব রকমের শাকসবজি মহাকাশে উৎপাদন করা সম্ভব হবে। তখন আর মহাকাশচারীদের টাটকা শাকসবজি নিয়ে আর